কারণ আমি নির্বাচন করেছিলাম, আমি হাইস্ট ভোট পেয়েছিলাম, আমাকে হারানো হয়েছে। জায়েদ খান আমাকে, জায়েদ খানের কাজ, এই কাজটা জায়েদ খান করেছে, আমাকে হারিয়ে দিয়েছে। আপনি যদি আমার বাড়িতে একটা এত বড় ডালার মধ্যে এক প্যাকেট সেমাই, একটা দুধের প্যাকেট, একটা চালের প্যাকেট পাঠান, এটা কি মানায়? যে আমাদের বাসায় কি ঈদের কোনো রান্না বান্না হয় না? এটার বিপরীতে আপনাদের কাছ থেকে জায়েদ খান যদি কিছু বলে তাহলে শুনেন, উনি উনি বলবে আমাকে কেন সব মেয়ে পাশ করলো, আমি কেন করলাম না। ভাই একটা কথা বলি, শিল্পীদের মান সম্মান হানি করার কিছু নেই। ও শিল্পী কিনা সেটা আগে জিজ্ঞেস করেন ওকে, তারপরে শিল্পীদের মান সম্মান নিয়ে কথা বলে। শিল্পীদের মান সম্মানের হানি হয় না। ওর ও ওকে এমন এমন কিছু না যে ওর জন্য আমাদের মান সম্মান হানি হবে। ছেলেকে দেখাশোনা করতে হয়, মেয়ের দেখাশোনা করতে হয়, শুধু এখানে থেকে তো সে সমিতি নিয়ে থাকলে তো চলবে না। আর যেগুলো অনুষ্ঠান হয়েছে সেগুলিতে জায়েদ খান বেছে বেছে দাওয়াত দিয়েছে। তো ফোন যদি ভালোভাবে যদি কার্ড না পাঠায়, ভালোভাবে যদি ফোন করে বলে আপনি চলে আসেন, কেন আমি চলে আসবো? আমি একজন সিনিয়র পার্সন, আমি এখানে এত বছর ধরে কাজ করছি, আমি সিনিয়র পার্সন, আমাকে বাসায় গিয়ে দাওয়াত দিয়ে আসতে হবে, তারপরেই না আমি আসবো। ওই খাবার খেয়ে আপনারাই বলেন, শিল্পীরা কি না খেয়ে থাকে? কোনো শিল্পীরা না খেয়ে থাকে? সে সেটা সে তার শো দেখাতো যে আমরা শিল্পীদেরকে। আপনি যদি আমার বাড়িতে একটা এত বড় ডালার মধ্যে এক প্যাকেট সেমাই, একটা দুধের প্যাকেট, একটা চালের প্যাকেট পাঠান, এটা কি মানায়? যে আমাদের বাসায় কি ঈদের কোনো রান্না বান্না হয় না? হয় না। তো এটা তো সে ভুল করে। সিনিয়র শিল্পীদের কেন পাঠাবে? দিবে এখানে গরিব শিল্পী যারা আছে, যারা যারা গরিব শিল্পী আছে তাদেরকে দিবে। তাদেরকে না দিয়ে আমাদের দিয়ে আমাদের মন রক্ষা করার জন্য, আমাদের মন রক্ষা করতে হলে তো ওই ডালার দরকার নেই। ছোট একটা ডালার মধ্যে এক প্যাকেট সেমাই দিলেন, চাল দিলেন, চিনি দিলেন, দুধ দিলেন, এগুলো তো সব সবসময় আমাদের বাসা থাকে। আমাদেরকে কেন দিবে? এগুলো আমাদের দিয়ে না দিয়ে এখানে জুনিয়র শিল্পীরা অনেক বসে থাকে, তাদেরকে দিলে সোয়াব পেত। হ্যাঁ, আলোচনা সবকিছু নিয়েই হয়। আলোচনা যে মানে শুধু রাজনীতি নিয়েই হয় তা না। অসুবিধা কি? একটা শিল্পীরা যদি রাজনীতিতে আসে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। আমি তো এখানে দেখছি না। ইন্ডিয়াতে বোম্বেতে জয়াপ্রদা থেকে শুরু করে হেমা মালিনী শুরু করে ওরাও তো আর্টিস্ট, অ্যাক্ট্রেস, তারা তারা তো রাজনীতিতে এসছে, কই তাদের তো এরকম প্রশ্ন করে না। শুধু আমাদের এখানে কেন এরকম প্রশ্ন করবে কেন? ছবি করলে, সিনেমা করলেই যে একটা মানুষ রাজনীতি করতে পারবে না, এটা কি কোথাও লেখা আছে না কোথাও কেউ বলে দিয়েছে? এটা এটা তো আমি বিশ্বাস করি না। সবই করতে পারবে একজন অ্যাক্ট্রেস, রাজনীতি করতে পারবে না কেন করতে পারবে? করবে, অসুবিধা কি? কারোর যদি কোনো অসুবিধা থাকে কি অসুবিধা? আমি নির্বাচনে আসবো কি আসবো না এটা আমি এখন বলবো না, কারণ নির্বাচন আমি করব না। কারণ আমি নির্বাচন করেছিলাম, আমি হাইস্ট ভোট পেয়েছিলাম, আমাকে হারানো হয়েছে। জায়েদ খান আমাকে, জায়েদ খানের কাজ, এই কাজটা জায়েদ খান করেছে, আমাকে হারিয়ে দিয়েছে। এটার বিপরীতে আপনাদের কাছ থেকে জায়েদ খান যদি কিছু বলে তাহলে শুনেন, উনি উনি বলবে আমাকে কেন সব মেয়ে পাশ করলো, আমি কেন করলাম না?
নাম্বার বন্ধ করে তাড়াতাড়ি যাবে। হুম, আমরা পাবে না, পাবে পাবে।
আমিও তো মেয়েই ছিলাম ওখানে। পপি থেকে শুরু করে রোজিনা, অঞ্জনা, অরুণা বিশ্বাস সবাই পাশ করলো, শুধু আমি আমি ফেল করলাম।
হুম, আমি কই না, আপনারা বন্ধ করে
আমি কেন ফেল করলাম, কি কারণে?
বন্ধ করলে আপনি পাবেন, আচ্ছা যাবে আসবে।
ও আমি এই জন্যই ফেল করেছি কারণ আমি স্ট্রেট কাট কথা বলি, যার জন্য আমাকে ফেল করানো হয়।
একটা অফ করেন না, ওটা অফ করেন তাহলে একটু পাবেন, আবার অন করেন। হ্যাঁ, অন দিলে যান, অন
আমি আমি এটা সে কে কিসের স্ট্রেট কাট কথা বলে, এটা আমি তারটা আমি বলতে পারবো না। সে তাকে ফেল করানো হয়েছে, কে ফেল করিয়েছে, সে যে পাশ করেছে কিনা সেটাও তো জানে না। যে পাশ করেছে সে তো আছেই এখন, যারা পাশ করেছে ইলিয়াস সাহেব, নিপুণ, তারা তো আছেই।
অন ঠিকই আছে, এটা কি অন হলো?
সে পাশ করলে আবার তাকে তাকে সরে যেতে হয় নাকি? সরে যেতে হয় না তো, ওইভাবে কেন পাশ করবে?
নাম্বার চেঞ্জ
চাদরের তলে টাকা দিয়ে দিয়ে এইভাবে পাশ করা যায়?
নাম্বার চেঞ্জ করে
এটা পাশ করে যদি শিল্পী সমিতি চালায়, শিল্পী সমিতি তো এত বছর সে চালিয়েছে, কে আমরা শিল্পী, সিনিয়র শিল্পীরা কি পেলাম, জুনিয়ররা কি পেলো? জুনিয়র শিল্পীরা তো অনেক কষ্ট করে, এখানে অনেক জুনিয়র শিল্পী সারা দিন রাত ঘুরতে থাকে, তাদের জন্য কি করেছে, কোন জিনিসটা হয়েছে? উনি আসার পর থেকেই তো সব ছবি টবি আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। না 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 না, কোনো অবৈধ না, অবৈধভাবে এখানে কেউ থাকতে পারে না, সে বৈধভাবেই আছে।
হ্যাঁ, এটা দিয়ে হবে।
সে বললেই তো হবে না যে যে দূরে থেকে বললো অবৈধভাবে, তার যদি সে ক্ষমতা থাকে তাহলে সরাক তাকে, অবৈধ হলে সরিয়ে ফেলুক।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক Janobani.